আমরা সামনে নির্বাচনে কাকে ভোট দিব? শরম লজ্জা কিছুই নেই। সি সি বললাম বাংলাদেশের মানুষ যাতে এত খারাপের খারাপ, এরা ঝুঁকে বাঙালি, বুঝতে পারলেন? ওই জায়গাতেই আছে। সারা রাত ইসব জুলেখার ওয়াজ শুনে সকালবেলা বলছে জুলেখা নারী না পুরুষ, তাই না? সি সি সি, লজ্জা হবে না আপনাদের? লজ্জা হবে না? এটা কি আমেরিকা? এটা কি ইন্ডিয়া? ইন্ডিয়ার মানুষ প্রশ্ন করলে না উত্তর দিতাম যে সব ভোট মমতাকে দিবেন, কারণ মমতা মুসলিমদের স্বার্থকে অনেকটাই অগ্রাধিকার দেয়। মমতাই যেন ক্ষমতায় আসে, আপনাদের ভূমিকা রাখা উচিত। ইন্ডিয়া হলে কথাটা বলতাম, বা আসাম হলে বলতাম। আসামে এখন মুসলমানদের উপরে কসাই মোদি, এর উপরে যে আল্লাহ কখন গজব নাজিল করবে আমি এই অপেক্ষায় আছি, বুঝতে পারলেন? করবে, করবে, আল্লাহ করবে ইনশাল্লাহ, করবে, করবে ইনশাল্লাহ, অপেক্ষা করেন। ইন্ডিয়ার মতো জায়গা হলে বলতাম যে মুসলিমদের স্বার্থ রাখার জন্য আপনারা যে প্রার্থী আপনাদের সহযোগিতা করবে এক সেটিয়া ভোট দিবেন সেখানে। কথা বোঝা গেছে? রাজনীতি করেন আপনারা, কিন্তু খবরদার ইসলামকে সম্পৃক্ত করবেন না, দিনকে সম্পৃক্ত করবেন না। আওয়ামী লীগ রাজনীতি করে, বিএনপি করে, আপনি করেন, আরো কেউ করুক না, কিন্তু এখানে যেন দিন, শরীয়ত, ইসলামকে আপনারা ঢোকায়েন না। আমরা ফতোয়া দিয়েই যাব, এই গণতন্ত্র হারাম, এটা গণতন্ত্র না, এটা হলো গুন্ডাতন্ত্র, এটা হলো খুনতন্ত্র, এটা হলো গুমতন্ত্র, এটা হলো ধোকাতন্ত্র, এটা হলো প্রতারণাতন্ত্র, এটা হলো হারামতন্ত্র, এটা কুফুরি তন্ত্র, এটা বিধর্মী তন্ত্র। ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। বলতেছি, যতদিন আল্লাহ বাঁচা রাখবে ততদিন বলবো ইনশাল্লাহ। কথা বুঝতে পারছেন?